নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার ভিডিও দেখলে সে ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। আচ্ছা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পাবেন সময় মতো। আচ্ছা, এবং সেখান থেকে সমস্যা থেকে কিন্তু বেরোতেও পারবেন। আচ্ছা, আজকে বলবো শত্রু এবং ঋণ বেড়ে গেছে, তার থেকে বেরোবেন কি করে? শত্রু এবং ঋণ দুটোই বেড়ে গেছে। ঋণ যখন বেড়ে যাবে তখন শত্রু বেড়ে যাবে, শত্রু যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনার ঋণের বোঝাও কিন্তু আস্তে আস্তে বাড়ে। ঋণ থেকেই কিন্তু শত্রুতা আরও দিন দিন গভীর শত্রুতা কিন্তু বাড়ে। আচ্ছা, তার জন্য আপনি কি করবেন? আচ্ছা, তার জন্য আপনি কি করবেন, শনিবার দিন করবেন এই কাজটি। এই উপায়টি অবশ্যই শনিবার দিন করবেন। কি করবেন, আপনি বাজার থেকে একটি কালো কড়ি কিনে আনবেন। দেখবেন একটু কালো কড়ি কিনতে পাওয়া যায় বাজারে, বলবেন কালো কড়ি দিতে। একটি কালো কড়ি নিয়ে আনবে, কড়ি নিয়ে আসবেন এক দামে। আচ্ছা, নিয়ে এসে আর একটু বেশি করে কিছুটা কালো সুতো আপনি জোগাড় করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এটি কি করবেন, একটি কালো কড়ির মধ্যে আপনি শনিবার দিন করবেন, এটি সন্ধেবেলাও করতে পারেন। কালো কড়ির মধ্যে লাল সিঁদুর পুরো ভরে দেবেন, কালো কড়ির ভেতরে পুরো লাল সিঁদুর ভরে দেবেন। দেওয়ার পর ওই যে কালো সুতোটা আপনি রেখেছেন, সেই কালো সুতোটা দিয়ে কড়িটাকে পুরো আপনি পেঁচিয়ে ফেলুন। পুরো কালো সুতো দিয়ে সুতোটাকে দিয়ে কড়িটাকে পুরো পেঁচিয়ে ফেলুন। পেঁচানোর পর আপনি এটা একটা জায়গায় রাখুন, ঠিক আছে? রেখে এরপরে বলবো, যেই শত্রু আপনাকে খুব কষ্ট দিচ্ছে এবং আপনাকে খুব জ্বালাচ্ছে এবং আপনাকে ভয় দেখাচ্ছে বা আপনাকে খুব বিরক্ত দিচ্ছে, বিরক্ত করছে, তাহলে কি করবেন, যদি শত্রুর নাম জানা থাকে সেই ক্ষেত্রে আপনি একটি কাগজের মধ্যে পেন দিয়ে শত্রুর নাম লিখে নেবেন, ঠিক আছে? একটি লাল কালি পেন দিয়ে একটি শত্রুর নামটাও লিখে নেবেন। লিখে নিয়ে তার উপরে কি করবেন, যেই কড়িটার মধ্যে কালো সুতো পেঁচিয়েছেন এবং লাল সিঁদুর যে ভেতরে দিয়ে কালো সুতো পেঁচিয়েছেন, সেই কড়িটাকে ওই কাগজটার উপর দেবেন, কাগজটার উপরে রাখবেন। যেই কাগজে আপনি শত্রুর নাম লিখেছেন, শত্রুর নাম জানা থাকলে করবেন, আর যদি জানা না থাকে তাহলে এটা করতে হবে না, শুধু কড়িটাই করবেন। আচ্ছা, এবার কাগজের উপরে শত্রুকে এই কড়িটাকে রাখবেন, রেখে কি করবেন, শনিবার দিন আপনি কোনো অশ্বত্থ গাছের নিচে এটাকে আপনি পুঁতে দিন, পুরো একটি গর্ত করে নিন, পুরো এই শনিবার দিন এই কড়িটিকে আপনি অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। দেওয়ার পরে দেখবেন, তারপর শত্রু দেখবেন আস্তে আস্তে কিভাবে আস্তে আস্তে সরে যাবে। তার সাথে সাথে আপনার কিন্তু এই যে ঋণ হচ্ছিল মার্কেটে বা বাজারে, যে আপনি অনেক ঋণই হয়ে যাচ্ছিলেন, এই ঋণ করার শোধ ঋণ শোধ করার পরিস্থিতিও কিন্তু আপনার তৈরি হয়ে যাবে।
ঠিক আছে? যারা মনে করছেন খুব মান সম্মান মান সম্মানে পড়ে যাচ্ছেন শত্রুর জ্বালায় এবং ঋণের জ্বালায়, তারা অবশ্যই এই উপায়টি করবেন, শত্রুও সরে যাবে, আস্তে আস্তে ঋণ শোধ করার উপায় শোধ করার উপায়ও কিন্তু আপনি পেয়ে যাবেন এবং তার রাস্তাও কিন্তু আপনার জন্য সামনে চলে আসবে, ঠিক আছে? এই উপায়টি করবেন, যাদের যাদের শত্রু আছে, যাদের যাদের ঋণ আছে, তারা কিন্তু খুব ভালো থাকতে পারবেন এবং শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন এবং ঋণ কিন্তু আপনি আস্তে আস্তে শোধ করে দিতে পারবেন। কারণ বহু মানুষ কিন্তু আমাকে ফোন করে বলে ঋণ এবং শত্রু দুটোই কিন্তু আছে, তাদেরকে বলবো এই উপায়টি অবশ্যই করুন, করলে কিন্তু আপনারা ঋণ এবং শত্রুর থেকে কিন্তু মুক্তি পাবেন, ঠিক আছে? সকলে দেখুন, সকলকে দেখার একটু সুযোগ করে দিন, তাতে কি হবে, মানুষের যদি উপকার হয় তাতে আপনাকে কিন্তু কিছুটা হলেও আশীর্বাদ অন্তত মানুষ কিন্তু করতে পারবেই। দেখুন, অর্থ দিয়ে না পারেন মানুষকে তো আমরা একটু সাহায্য করতে পারি, বিনা পয়সাও তো মানুষকে সাহায্য করা যায়, তাই না? তার যেই মানুষটা খুব কষ্টে থাকে, দুঃখে থাকে, শত্রুর বোঝা নিয়ে থাকে, ঋণের বোঝা নিয়ে থাকে, আমার মনে হয় তার থেকে কষ্টকর জিনিস কিন্তু আর কিছু নেই, তাই না? সেই হিসেবে বলবো একটু যারা যারা এরকম কষ্টে আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিন, তারা যাতে একটু কষ্ট থেকে মুক্তি পায়, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।